নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব Mutton recipe. আজকে Mutton রান্নার পদ্ধতিটা একটু আলাদা, পিসির কাছ থেকে শিখেছিলাম। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই কড়াইতে অল্প সর্ষের তেল দিয়েছি আলুটা ভাজার জন্য। খুব বেশি তেল এখন দেব না। আলু ভাজার জন্য দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। আলুগুলো দু পিঠ লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। এবার যে বাকি অল্প তেলটা রয়েছে সেই অল্প তেলেই Mutton দিয়ে দেব। এখানে সাতশো গ্রাম Mutton আছে, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর সেই মাটনেই দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এবার এই অল্প তেলের মধ্যেই ভালোভাবে নাড়াচাড়া করে নেব। Mutton টা একটু ভাজবো, কিন্তু কোনো মশলা এখন দেব না। সাথে ঢাকাও দিয়ে দেবো, ধীরে ধীরে এইভাবেই সিদ্ধ হবে। চলুন মশলা তৈরি করে নিই এবার দেওয়ার জন্য। নিয়েছি কিছুটা আদা, কিছুটা রসুন আর একটা গোটা পেঁয়াজ। সাথে দিয়েছি এক চামচ ধনে, একটা গোটা টমেটো আর তার সাথে এক চামচ গোলমরিচ আর এক চামচ জিরেও দিয়েছিলাম, সেটা ভিডিও করতেই ভুলে গেছি। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো আর তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। আর সব মশলা একসঙ্গে বেটে রেখে দেবো। মাংস সিদ্ধ হওয়ার জন্য কিন্তু কোনো প্রেশার কুকারের ব্যবহার করব না, এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, এতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সময় হয়তো দেড় ঘন্টা মতো লাগবে, কিন্তু খুব ভালো লাগে খেতে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো মশলা ছাড়াই ভেজে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এইবার মশলাটা মাংসর সাথে কষিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন মশলা পরে দিয়েছি, কাঁচা গন্ধ লাগবে, কিন্তু না, একটুও গন্ধ লাগবে না। এই মশলাটা দেওয়ার পরে এখনও ঘন্টাখানিক মতো মাংস রান্না হবে। মাংসর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আবার ঢাকা দিয়ে দিয়েছি, তাতে মশলাটা কষাও হবে আর মাংসটা সিদ্ধও হতে থাকবে। পুরো রান্নাটা কিন্তু এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকা দেব, তারপরে ঢাকনা খুলে আবার নেড়ে দেব, তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মশলাটা মাংসর সাথে একটু কষা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু গোলমরিচ বেটে দিয়েছি তাই ঝাল হবে, তাই বেশি লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই।
মাংস কষানোর সময় অল্প জল দিতে পারেন, তাতে কষানোটা ভালো হবে, মশলাটা পুড়ে যাবে না। মাংস কষানো হয়ে গেছে, আর কষাতে কষাতেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে নাইনটি পারসেন্ট। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে আর খুব বেশি ফোটাতে লাগবে না, পনেরো মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। জল দেওয়ার পরে ভাজা আলুগুলোও দিয়ে দেবো, মাংসের সাথে সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমেই ফুটিয়ে নিয়েছি প্রায় চোদ্দো পনেরো মিনিট মতো। মাংস আলু সবই সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। আপনারা যদি একটু শুকনো শুকনো খেতে চান তাহলে আরেকটু ফুটিয়ে নেবেন। আর মাংসের ঝোল রাখতে চাইলেও কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগে। এবার নামানোর আগে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তারপরে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার পিসির হাতের বানানো মাংসের রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করলাম। ভালো লাগলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।